Hi friend, welcome to another video. আমি সন্দীপ, তোমরা দেখছো তোমাদের YouTube channel Bengali tech Guru. তো আজকের ভিডিওতে আমি তোমাদের ফোনের গ্যালারি বলো বা ফেসবুক বলো বা তোমাদের হোয়াটসঅ্যাপ বলো বা ফাইল ম্যানেজার বলো, তোমরা এগুলো কিভাবে লক করবে তার কমপ্লিট প্রসেস দেখাবো। তো এগুলো লক করার জন্য তোমাদের ফোন থেকেও এদের নির্দিষ্ট অ্যাপ দেওয়া থাকে বা অনেক ফোনের তোমরা জানো এই অ্যাপগুলো লক করার জন্য কোনো সিকিউরিটি বা কোনো অ্যাপ লক দেওয়া থাকে না। তো এগুলো লক করার জন্য আমাদের প্লে স্টোর থেকে বা অন্য জায়গা থেকে কোনো থার্ড পার্টি অ্যাপ ডাউনলোড করতে হয়। তো আজকে ভিডিওতে থার্ড পার্টি অ্যাপ ডাউনলোড করে তোমরা এই অ্যাপগুলো কিভাবে সিকিউর করবে তার কমপ্লিট প্রসেস দেখাবো। তো ভিডিওটা কোনো স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো। ভিডিও ভালো লাগলে ভিডিওতে লাইক করে দিও এবং ভিডিওটা অন্যের মধ্যে শেয়ার করে দিও। তো আর তোমরা যদি ভাবো যে এই ভিডিও দেখে তোমাদের কোনো উপকার হয়েছে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো চলো বেশি দেরি না করে ভিডিওটা শুরু করি।
তো তোমরা ফোনের আমি গ্যালারি খুলে তোমাদের দেখিয়ে দিচ্ছি যে আমার কোনো আগে থেকে কোনো লক দেওয়া নাই। তোমাদের হয়তো অনেকেই ভাবো যে ফেক ভিডিও, কোনো ফেক ভিডিও নয়, রিয়েল ভিডিও আমি আপলোড করি। তো দেখতে পাচ্ছ গ্যালারি খুলে তোমাদের দেখালাম যে এখানে কোনো লক নেই। এবার তোমাদের ফাইল ম্যানেজার খুলে দেখাবো, এখানেও কোনো লক নেই। তো তোমরা আশা করি বুঝতে পেরেছো যে কোনো ফেক ভিডিও নয়। তো তোমরা এরপর কি করবে লক করার জন্য, যদি তোমাদের ফোন থেকে এই সিস্টেমটা দেওয়া থাকে লক করার জন্য, তো তোমরা সিম্পলি তোমাদের ফোনের সেটিংয়ে যেতে হবে। তো সেটিংয়ে গিয়ে তোমরা সার্চ করবে অ্যাপ লক। তো অ্যাপ লক সার্চ করার প্রথমেই যে অপশানটা আসবে সেটা তোমরা ট্যাপ করে নেবে। এখানে তোমাদের ফিঙ্গারপ্রিন্ট বা তোমাদের বায়োমেট্রিক যেটা আছে বা তোমাদের ফেস লক থাকলে তোমরা ওটা দিয়ে তোমরা ওপেন করে নেবে। আর তোমাদের সামনে দেখবে লোডিং আসবে। তো লোডিংয়ে তোমরা যে অ্যাপগুলো লক করতে চাও, বা এখানে দেখতে পাচ্ছ ফিঙ্গারপ্রিন্টের জন্য চলে এসছে। তো এটা সিকিউরিটি পারপাসের জন্য ব্ল্যাক হয়ে গেছে। তো স্ক্রিন রেকর্ড করে আমি ভিডিও শ্যুট করছি ওর জন্য। তো দেখতে পাচ্ছ তোমরা এখানে গ্যালারি, হোয়াটসঅ্যাপ, তোমরা যেগুলো তোমাদের পছন্দের মতো, তোমরা চাও না যে তোমাদের ফোন লোকের হাতে দিলে বা অন্য কারো হাতে দিলে যে যারা তোমাদের কোনো পার্সোনাল চ্যাট বলো বা তোমাদের হোয়াটসঅ্যাপ চ্যাট বলো বা তোমাদের যে কোনো তোমাদের ফাইল ম্যানেজারের কোনো পিকচার থাকলে যে তোমরা কেউ দেখুক, তো তোমরা এইভাবে ওই অ্যাপ সেটিংয়ে গিয়ে অ্যাপ লক বলে সার্চ করবে। তো ওখান থেকে গিয়ে তোমরা ফোন থেকে যদি লক দেওয়া থাকে তোমরা ওইভাবে তোমাদের নিজেদের পছন্দের মতো তোমাদের অ্যাপগুলো তোমরা লক করতে পারো বা তোমাদের অ্যাপগুলো সেভ রাখতে পারো। আর এরপর তোমাদের আমি বলবো যাদের ফোনে এই অ্যাপ লক সিস্টেমটা নাই তারা কীভাবে তোমাদের অ্যাপগুলোকে সিকিউর করবে। তোমরা প্লে স্টোরে সিম্পলি চলে যাবে, প্লে স্টোরে গিয়ে সার্চ করবে অ্যাপ লক। তো অ্যাপ লক সার্চ করার পর তোমাদের সামনে সার্চ অ্যাপ লক বলে তোমরা সার্চ করবে। তোমরা অ্যাপ লক সাথে সাথে তোমাদের সামনে 4 নম্বরে যে 2024 বলে অ্যাপ লকটা 4.1 রেটিংয়ের সঙ্গে অ্যাভেলেবেল রয়েছে, তো এই অ্যাপটা তোমরা ডাউনলোড করে নেবে। তো তোমাদেরকে আমি দেখিয়ে দিই অ্যাপটা ইনস্টল নেই কো, ইনস্টল করবো এবং ইনস্টল করে তোমাদের দেখাবো তোমরা প্রথম থেকে। তবে ওই জন্য বলছি ভিডিওটা কোনো স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো। আমি ইনস্টল করে নিয়েছি, এবার ওপেন তোমরা করবে। সিম্পলি তোমরা এখানে ওপেন করার সাথে সাথেই তোমরা এখানে যে কোনো একটা প্যাটার্ন লক দিয়ে নেবে। তো এখানে তোমার দুবার দিতে হবে, প্রথমে ফার্স্ট সেকেন্ডে তোমাকে কনফার্ম করতে হবে। তো এখানে কনফার্ম করার সাথে সাথে তোমাদের এখানে অ্যাপ লকটা ওপেন হয়ে যাবে। অ্যাপ লকটা ইন্টারফেস তোমরা কিছু এইভাবে দেখতে পাবে। তো এখানে তোমরা লোডিং আসবে, এখানে তোমাদের কিছু পারমিশন চাইবে, তোমরা ওগুলো অ্যালাউ করে দেবে। তো এখানে তোমরা যেই অ্যাপগুলো তোমরা লক করতে চাও, তো এখানে দেখতে পাচ্ছ এত কিছু তোমাদের যেটা ফোন থেকে দেওয়া ছিল, তো সেম প্রসেস বলতে পারো। এখানেও সেরকম তোমরা যেই অ্যাপগুলো লক করতে চাও তো সেইগুলো তোমরা লক করতে তোমরা পারো নিজেদের পছন্দের মতন। তো এখানে লক করার জন্য তোমাদেরকে আরেকটা সেটিং অন করতে হবে, তবে যে তোমরা এই থার্ড পার্টি অ্যাপটা বা যে অ্যাপ লকটা আমি ইনস্টল করলাম সেটা তোমাদের ফোনে কাজ করবে। তো এটা আমার স্যামসাং ফোন, তো স্যামসাং ফোনে কিছু পারমিশন চাইবে লক করার জন্য, তো সেটা তোমাদের দেখাবো কী পারমিশন চাইবে। তো যখনই এর ডাটা অ্যাক্সেস অ্যাপটা সেটা তোমাদেরকে অ্যাক্সেস দিতে হবে, তবে যে তোমরা লক করতে পারবো। তো তোমাদেরকে দেখাই, ধরো আমি ফটোসটা আমি লক করতে চাইলাম, তো লক করার সময় দেখতে পাচ্ছ এখানে পারমিট বলে অপশান চাইছে। তো এখানে ডাটা অ্যাপটা ইউজ করার জন্য তোমাদের ইউজ ডাটা অ্যাক্সেস ওখানে 2 নম্বরে চলে আসবে, আর তোমাদের কত নম্বরে আসতে পারবে তোমরা দেখে নেবে। সেকেন্ড নম্বরে তোমাদের অ্যাপ অন টপ বলে যেটা তোমরা লক করার জন্য তোমরা ওটাও পারমিশন দিয়ে নেবে। তো দেখতে পাচ্ছ পারমিশন দিয়ে সাথে সাথে অটোমেটিক চলে এসছে। তো সব অ্যাপগুলোই লক করে দিয়েছে। এখান থেকে তোমরা সিলেক্ট করে নেবে কোন অ্যাপগুলো তোমরা রাখতে চাও, কোন অ্যাপগুলো তোমরা রাখতে চাও না। তো সিম্পলি প্রসেস তোমরা বুঝতে পারবো, তোমরা যে কেউ পারবে। তো এর ব্যাপারে যদি কোনো অসুবিধা আমাকে কমেন্টে জানিও, আমি তোমাদের যত সম্ভব হেল্প করার চেষ্টা করব। আর এখান থেকে আমি আমার সব অ্যাপগুলো অটোমেটিক লক এসেছিলো, তো ওগুলো আমি চাই না, ওগুলো আমি আনলক করে দিলাম। তো তোমাদের যেগুলো তোমরা সেভ রাখতে চাও তোমরা সেগুলো আনলক করে দেবে। তো এখানে হোয়াটসঅ্যাপ খুলে তোমরা দেখালাম, দেখো ওপেন করার, তো অ্যাপটা লক করার পর তোমরা এইভাবে সেম প্যাটার্ন লক দিয়ে তোমরা অ্যাপটা আনলক করতে পারো, যে অ্যাপগুলো আনলক করতে পারো। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিও কেমন লাগলো আমাকে কমেন্টে জানিও। ভিডিও ভালো লাগলে ভিডিওতে লাইক করে দিও। আবারও বলছি, চ্যানেলটা যারা নতুন আমার ভিডিও দেখছো তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও এবং ভিডিওটা অন্যদের মধ্যে শেয়ার করে দিও। তো চলো দেখা হবে অন্য কোনো ভিডিওর সাথে।